একটা হচ্ছে আপনার ইনপুট আর চারটা কিন্তু আউটপুট, যেটা চারটা পিসিতে বা চারটা ডিভাইসে, যে ল্যাপটপে আপনি চাইলে সরাসরি কানেক্ট করতে পারবেন, স্পিডটা কিন্তু সেম থাকবেন।
আচ্ছা, ল্যাপটপ অথবা ডেস্কটপেও। আচ্ছা,
হ্যাঁ, অনেকজনে শুধু ল্যাপটপ না, অনেকজনে কিন্তু আপনার আইপি ক্যামেরাও চাইলে এটার মধ্যে কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছেন।
Anu প্লাস router.
জি, এটার মডেলটা হচ্ছে আপনার X C double two zero G three model.
আচ্ছা, এবং এটা কিন্তু হচ্ছে আপনি এগিনেট অ্যাপস এর সাহায্যে কিন্তু হচ্ছে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, আপনি একটা সিম ফ্রি পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আপনার ডিভাইস কানেক্ট
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাসা এবং অফিসের জন্য খুবই ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ওয়াইফাই নেট ইন্টারনেট কানেকশন। তো সেটার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দরকার পড়ে হচ্ছে router. তো আজকে কিন্তু অনেকগুলো মডেলের router দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু হচ্ছে শখের গ্যাজেট থেকে আজকে আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রত্যেকটার কিন্তু স্পেশাল একটা প্রাইস থাকবে, যে প্রাইসটা আপনি অন্য মার্কেট বা অন্য দোকান যাচাই করলেও কিন্তু পাবেন না আজকে যে router প্রাইসগুলো দিব। সো আজকে বরাবরের মতো প্রাইস নিয়ে বা router নিয়ে কথা বলবো হচ্ছে শখের গ্যাজেট থেকে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো এবং স্পেশাল প্রাইস দিবেন আজকে router এ ভাই।
অবশ্যই ভালো এবং স্পেশাল প্রাইস দিব। এবং আমাদের কাছে কিন্তু আপনার গেমিং, যারা কিনা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনেক সময় router প্রবলেম হয় বা স্পিডে প্রবলেম হয়, তো তাদের জন্য কিন্তু আজকে router আছে প্লাস সিম সহ, যেখানে কিন্তু আপনার ওয়াইফাই নাই কিন্তু সিম দিয়ে চাইলে আপনি যে কোনো জায়গায় কিন্তু আপনার router এসে দিয়ে কাজ করতে পারবেন, ওয়াইফাই সিগন্যালটা একদম অ্যাকুরেট ভাবে পাবেন। তো সব ধরনের আপনার router আছে এবং ওয়াইফাই রিসিভার সহ।
আচ্ছা, প্রত্যেকটা router এর ডিটেলস জানবো, আরো ডিটেলস জানবো, তার তার আগে আমরা হচ্ছে আপনার দোকানের ডিটেলস একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road Alpana Plaza level two তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
আচ্ছা
আর যারা অনলাইনে যারা নিতে চান সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠাই দিতে পারবো।
আচ্ছা, আজকে router এর সবচেয়ে কম দাম কত টাকা থাকবে?
ভাই আজকে router এ থাকবে একদম ধামাকা একটা অফার, ধামাকা প্রাইসে এবং original product, hundred percent original product.
Original product.
এবং এই স্টিকারটা দেখে নেবেন, জি এক্সেল এর স্টিকারটা দেখে নেবেন এবং অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু এটাতে।
এই স্টিকার মানে এক্সেল এর স্টিকারটা দেখে নেবেন অবশ্যই। আচ্ছা, যারা নাকি হচ্ছে ঢাকার বাইরে থেকে নিচ্ছে সে ওয়ারেন্টিটা ক্লেম করবে কিভাবে?
কিন্তু আপনার সে ওয়ারেন্টিটা ক্লেম করবে ঠিক আমি যেভাবে দিচ্ছি, আমি যেভাবে কুরিয়ারে দিয়ে দিচ্ছি আপনি ঠিক সেম ভাবে আপনার কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমরা রিসিভ করে ওয়ারেন্টি করে আবার সেম ভাবে আমরা পাঠিয়ে দিব, ঝামেলা কিন্তু একদমই নাই।
ওকে, পুড়ে যাওয়া অথবা হচ্ছে ভাঙ্গা থেকে আপনারা অবশ্যই একটু দূরে থাকবেন, কারণ এগুলোর ক্ষেত্রে ওয়ারেন্টি হয় না।
জি
এছাড়া router যদি অন্য কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে আপনি ওয়ারেন্টিটা পেয়ে যাবেন।
জি তো এটা
ওকে ভাইয়া, আচ্ছা এটা কি, এটা কি হচ্ছে ব্যাচেলর এবং হচ্ছে ছোট ফ্যামিলির জন্য, রাইট?
ছোট ফ্যামিলির জন্য রাইট, যারা আপনার একটা থেকে দুইটা রুমে যারা ইউজ করতে চান, মিনিমাম ইউজ আছে আপনার পাঁচ থেকে সাতজন, তো তাদের জন্য কিন্তু এই ছোট router টা কিন্তু বেস্ট হতে পারে।
আচ্ছা, ওকে
যেমন এটা আপনার সরাসরি কিন্তু আপনার ল্যান্ড পোর্ট দেওয়া আছে আপনার টোটাল তিনটা, একটা কিন্তু ইনপুট, দুইটা আউটপুট, এবং এখানে পাওয়ার অপশন আছে, প্লাস হচ্ছে আপনার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে ওকে
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটির মধ্যে নিতে চান, এই যে এটা একটা মডেল আছে, এটার মডেলটাও আমি বলে দিচ্ছি W R eight four zero N model টিপি লিঙ্কের।
ওকে, আচ্ছা ওকে,
আর এটাতে কিন্তু আপনার ল্যান্ড পোর্ট দেওয়া আছে টোটাল পাঁচটা, একটা হচ্ছে আপনার ইনপুট আর চারটা কিন্তু আউটপুট, যেটা চারটা পিসিতে বা চারটা ডিভাইসে, যে ল্যাপটপে আপনি চাইলে সরাসরি কানেক্ট করতে পারবেন, স্পিডটা কিন্তু সেম থাকবেন।
আচ্ছা, ল্যাপটপ অথবা ডেস্কটপেও। আচ্ছা
হ্যাঁ, অনেকজনে শুধু ল্যাপটপ না, অনেকজনে কিন্তু আপনার আইপি ক্যামেরাও চাইলে ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়াইফাই এর কারণে কিন্তু অনেক সময় স্লো করে।
ওকে,
তো সেই ক্ষেত্রে এখান থেকে একটা সরাসরি কেবল কিনে যদি আপনি আলাদাভাবে দিতে পারেন, সেই ক্ষেত্রে স্পিডটা সেম পাবেন।
সেম পাওয়া যাবে, রাইট।
জি, আর এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা তেরোশো আশি টাকা।
তেরোশো আশি টাকা।
জি, তারপরে আমাদের কাছে এই একটা মডেল আছে, এটা কিন্তু আপডেট মডেল, প্রত্যেকটা আমি আপডেট মডেল দেখাচ্ছি।
আচ্ছা ওকে,
যেমন এটা একটা আছে, এটা হচ্ছে আপনার W R eight four one N model,
আচ্ছা, যারা মডেল বলতে পারবেন না তারা অবশ্যই যেভাবে ধরে থাকা স্ক্রিনশট দিয়ে কথা বলবেন।
স্ক্রিনশট দিয়ে।
আর লেনদেনের ক্ষেত্রে স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে দিবেন। আর অবশ্যই অবশ্যই লেনদেন করার আগে ভিডিও কলে কনফার্ম হয়ে নেবেন।
জি। তারপরে আমাদের কাছে এটা একটা আছে, এটা কিন্তু কালো এন্টিনিয়ার।
কালো এন্টেনা, আচ্ছা
হ্যাঁ, কালো এন্টিনিয়ার, এটা কিন্তু আপনি স্পিডটাও মোটামুটি ভালো। যারা কিনা আপনার বাসা আপনার দশ থেকে বারো জন বা পনেরোটা ডিভাইস যদি যারা ইউজ করেন, তো তারাও এই router টা নিতে পারেন, যেটা আপনার স্পিডটাও ভালো পাবেন এবং আপনার কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি আছে।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা ওকে, ঠিক আছে।
তারপর আরেকটা আছে, যেমন এন্টিনিয়ার বেশি চাচ্ছিলেন যারা, স্পিডটা যারা ভালো নিতে চান, তাহলে আমি বলবো এইটা মডেল আছে, এটা কিন্তু আপনার তিনটে এন্টিনিয়ার।
তিনটে এন্টেনা, আচ্ছা ওকে,
জি, এটা তিনটে এন্টিনিয়ার, এটাতে কিন্তু আপনার আলাদাভাবে আপনার টোটাল পাঁচটা লাইন দেওয়া আছে, সরাসরি আপনার চারটা আউটপুট হবে, একটা ইনপুট হবে। আর এখানে কিন্তু টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল হয়েছে আপনার দশ থেকে বারোটা ডিভাইস কিন্তু কানেক্ট থাকতে পারবেন একই সাথে।
একসাথে দশ থেকে বারোটা ডিভাইস চালাতে থাকবে।
দশটা দশ থেকে বারোটা ডিভাইস কানেক্ট থাকতে পারবেন।
ওকে
এবং এটা আপনার প্রাইসটা দেখেন ভাই, প্রাইসটা কত বেশি দেওয়া, কিন্তু আমরা হ্যাঁ কিন্তু আমরা প্রাইসে আজকে ডিসকাউন্ট দিব, প্রাইসটা দিব আমরা ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ধামাকা প্রাইসে।
ভাই, প্রাইস দেওয়া হচ্ছে উনিশশো নব্বই টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, যেটা পেয়ে যাচ্ছেন W R eight four five N এই router টি। ওকে, আচ্ছা,
জি। তারপর আমাদের একটা মডেলও কিন্তু আপনার একদম আপডেট, এটা কিন্তু আপনার চারটে এন্টিনিয়ার।
এ আর্চার সি টোয়েন্টি ফোর, আচ্ছা, ডুয়েল ব্যান্ড ওয়াইফাই router,
জি। আর হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনার মিনিমাম আপনার ষোলো থেকে বিশ জনের মতন একসাথে কানেক্ট থাকতে পারবেন,
এবং হচ্ছে ইজি সেটআপ আছে। যদি যদি আপনি মোবাইলে থিয়েটার অ্যাপ ইনস্টল করেন তাহলে আপনি অ্যাপের সাহায্যে কিন্তু ইজি কন্ট্রোলও করতে পারবেন,
ইজি কন্ট্রোল করতে পারবেন। আবার এটা হচ্ছে আপনার পাসওয়ার্ডটা আপনি মন মতন অ্যাডজাস্ট করে এবং আপনার সহজে কিন্তু কেউ আপনার পাসওয়ার্ডটা হ্যাক করতে পারবে না, সেই সিস্টেমও দেওয়া আছে।
সেই সিস্টেমও দেওয়া আছে।
এবং এটা হচ্ছে আপনার থ্রি ইন ওয়ান, যে কোনো আপনার যে কোনো ডিভাইসে চালিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা উনিশশো সত্তর টাকা।
উনিশশো সত্তর টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আছে অনেকজন আপনার অনুর ঝামেলা, অনেক সময় Anu কিনতে হয়, আবার router কিনতে হয়, সেগুলো কিনতে হবে না, হ্যাঁ একটার মধ্যে কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছেন।
হুম, ডাবল খরচ, Ono প্লাস router.
জি, এটার মডেলটা হচ্ছে আপনার X C double two zero G three model.
আচ্ছা, এবং এটা কিন্তু হচ্ছে আপনি এগিনেট অ্যাপস এর সাহায্যে কিন্তু হচ্ছে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, এবং এই Anu যে কেবল গুলো দেওয়া আছে খুব সুন্দরভাবে কিন্তু সাইডে দিয়ে ভাঁজ করার অপশন দেওয়া আছে, যেটা খুব সুন্দরভাবে, হ্যাঁ এটা কিন্তু router প্লাস Anu দুইটা টু ইন ওয়ান।
আচ্ছা, অগোছালো থাকবে না, গোছানো থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকায়।
মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা router, এটাতে কিন্তু আপনার সিম সহ, সিম সহ এটাতে কিন্তু আপনার বাংলালিংক সিম কিন্তু একটা ফ্রি দেওয়া আছে।
ওকে, সিম সহ। আচ্ছা ওকে, ফ্রি ফ্রি সিমটা কিভাবে নেবে?
ফ্রি সিমটা নিবে, ওদের কাস্টমার কেয়ারে গেলে সেম মডেলটা দেখালে আপনাকে একটা সিম দিয়ে দিবে।
এবং এটা কিন্তু সাপোর্ট আপ টু হচ্ছে বত্রিশটা ডিভাইস পর্যন্ত একসাথে কানেক্ট করা যাবে।
বত্রিশটা ডিভাইস একসাথে কানেক্ট করতে পারবেন এবং স্পিডটাও কিন্তু ভালো পাবেন। আর এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এবং এক বছর ওয়ারেন্টি সহ এই স্টিকারটা দেখে নেবেন।
ওকে, আচ্ছা, চার হাজার দুইশো টাকা। আচ্ছা, এই স্টিকারটা অবশ্যই কিন্তু দেখে আপনারা পারচেজ করবেন, রাইট?
জি।
ওকে
তারপরে এই সেম জিনিসের মধ্যে আপনার আরেকটা আছে, এর থেকে একটু আপডেট মডেল হবে, যেমন এই যে এটা, এটার সাথে কিন্তু আপনি একটা সিম ফ্রি পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আপনার ডিভাইস কানেক্ট থাকতে পারবেন, কিন্তু আপনার সেম ডিভাইস কানেক্ট থাকতে পারবেন।
ওকে,
আর এটা থেকে আপনার ফোর জি স্পিডে আপনার স্পিডটা পাবেন।
আচ্ছা ওকে ওকে, মানে বত্রিশ।
ডিভাইস কানেক্ট থাকবে এবং হচ্ছে ফোর জি ইন্টারনেট স্পিড পাওয়া যাবে। ওকে,
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা। ওকে, আচ্ছা
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, যারা কিনা আপনার বাসায় ব্রডব্যান্ডের লাইনটা থাকলেও ভালো থাকলেও স্পিডটা, তবে router স্পিডটা ভালো দিচ্ছে না, তো তাদের জন্য কিন্তু এটা আছে।
আচ্ছা
এটাতে কিন্তু সরাসরি আপনার পাঁচটা কিন্তু আউটপুট, টোটাল পাঁচ চারটা পোর্ট আছে আউটপুট এবং একটা কিন্তু ইনপুট। আর এটা কিন্তু স্পিডটা ভালো পাবেন, মিনিমাম বিশ থেকে বাইশ জন কারেন্ট থাকতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু আপনার চারটা এন্টেনিয়ার।
বিশ থেকে বাইশ জন, তাই তো?
হ্যাঁ, আর এটা মডেলটা বলে দিচ্ছি Archer C fifty four model.
আচ্ছা, ওকে। আচ্ছা, সি ফিফটি ফোর, ওকে, এটা প্রাইস পড়তেছে মাত্র বাইশশো টাকা।
জি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা বাইশশো টাকা, বাইশশো টাকা। জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এটা একটা আছে Archer C sixty four.
ওকে, C sixty four, okay, আচ্ছা,
জি, এটাও কিন্তু আপনার ওইটা থেকে আপডেট মডেল এবং এটা কিন্তু আপনার ডুপ্লেক্স বাড়ির জন্য একদম বেস্ট। যেমন এটা আপনার দুই হাজার থেকে একদম ওয়াইফাই পেয়ে যাবে।
মানে একদম কোনায় কোনায় হচ্ছে একদম router সিগন্যাল পাবে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার দুই হাজার থেকে বাইশশো স্কোয়ার ফিট খুব সুন্দরভাবে কভার করবে।
ওকে,
যদি আপনার দোতলা লাগান গ্রাউন্ড ফ্লোরও কভার করবে।
আচ্ছা, ইজি মেশ সিস্টেম দেওয়া আছে আর কি।
হ্যাঁ, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো টাকা।
ওকে, মাত্র আঠাশশো টাকা। আচ্ছা, ওকে
জি, তারপর অনেকজনের বাসা বাড়িতে যে router রাখবেন কিভাবে, যেমন আমাদের কাছে কিন্তু router স্ট্যান্ডও আছে, যেটা খুব সুন্দরভাবে আপনার ক্যাবেলে কোনো ঝামেলা নাই।
ওকে, হ্যাঁ,
এখান থেকে কিন্তু ক্যাবেল দুটো ছিদ্র দেওয়া আছে, যেটা ক্যাবেলটা আপনি আউটপুট নিতে পারবেন। প্লাস এখানে কিন্তু আপনি চাইলে Anu রাখতে পারবেন।
মানে বাসা এবং অফিসে যাদের হচ্ছে কেবলের ঝামেলা আছে, router রাখেন কিন্তু দেখতে ভালো দেখে না, তারা কিন্তু router stand দেখতে পারেন।
জি, ভালো দেখায় না, তো তাদের জন্য কিন্তু এই router স্ট্যান্ডে নিতে পারেন।
ওকে,
এখানে কিন্তু আপনার দুইটা চারটা ছিদ্র দেওয়া আছে, খুব সুন্দরভাবে আপনি প্লাগ করতে পারবেন।
প্লাগ করা যাবে বলে। আচ্ছা,
আর এখানে কিন্তু আপনি চাইলে যে কোনো সৌন্দর্য কোনো কিছু রাখতে পারবেন এবং কোয়ালিটিটাও খুবই ভালো, অনেক ওয়েটফুল। এটা মিনিমাম এক থেকে দেড় কেজির মতন ওয়েট নিতে পারবে এবং ফুললি মেটাল।
ওকে ওকে, আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
জি, router এর সাথে আপনি চাইলে এটাও পারচেজ করতে পারেন, কারণ router যে নিবেন এটাও কিন্তু প্রয়োজন আছে। তো তারপরে আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, যেমন আপনার সিম আলাদাভাবে অনেকজনে পিসিতে চাইলে কানেক্ট করতে চান পিসিতে, তো তাদের জন্য কিন্তু এটা আছে, কোনো ক্যাবেলে ক্যাবেলে কোনো ঝামেলা নিবেন না, ক্যাবেলে কোনো ঝামেলা নিবেন না, সরাসরি এটা কানেক্ট করতে চাচ্ছিলেন, এটা হচ্ছে আপনার ওয়াইফাই এর মাধ্যমে কানেক্ট হবে।
রাইট, ওকে, কেবলের কোনো ঝামেলা নাই। আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে, মাত্র এক হাজার টাকা।
এটা মডেলটা হচ্ছে আপনার W N eight two three model.
আচ্ছা আচ্ছা, এইট টু থ্রি এন। আচ্ছা, ওকে,
জি, তারপর আমাদের কাছে এটা একটা আছে, এটা কিন্তু আপনার one fifty M B P S, one fifty M B P S.
one fifty Mbps. আচ্ছা,
এটা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে।
ওকে,
তো এটা প্রাইস, এটা মডেলটা আমি একটু বলে দিচ্ছি, এটা মডেলটা হচ্ছে আপনার W N seven two five model.
five N. আচ্ছা,
জি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার A C six hundred, A C six hundred.
আচ্ছা, ওকে, six hundred. আচ্ছা, আচ্ছা, T two U N nano যেটা, ওকে, সতেরোশো, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা ষোলোশো পঞ্চাশ টাকা। জি G, plug in player.
আচ্ছা, plug and play,
তারপরে যারা আপনার গেমিং পিসির জন্য যারা ইউজ করতে চান, তো তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা বেস্ট হতে পারে। আর এটা হ্যাঁ, এটা কিন্তু স্পিডটা কিন্তু অনেক বেশি।
মানে ওয়াইফাই সিক্স টেকনোলজি দেওয়া আছে এই অ্যাডাপ্টারে। ওকে,
এটা এটা মডেলটা বলে দিচ্ছি, এটা মডেলটা হচ্ছে T X twenty U model.
আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
জি, তারপরে যারা রিজনেবল প্রাইসের মধ্যে যারা ভালো router নিতে চান, আপনার এই মডেলটা নিতে পারেন।
হুম,
এটা কিন্তু আপনার স্পিডটা অনেক ভালো পাবেন এবং মিনিমাম বিশ থেকে বাইশ জন একসাথে কানেক্ট থাকতে পারবেন।
ওকে,
আর এটা কিন্তু আপনার ঘরে একদম কোনায় কোনায় কিন্তু আপনার ওয়াইফাইটা পৌঁছে যাবে।
মানে ইজি মেশ কম্প্যাটেবল, একদম কোনায় কোনায় কিন্তু হচ্ছে যেখানে আপনার মানে ওয়াইফাই সিগন্যালটা পায় না সেখানে পর্যন্ত পাবে।
জি জি, এটা কিন্তু full gigabit, full gigabit.
মিয়ামো টেকনোলজি দেওয়া আছে। Okay, full gigabit technology, MIMO technology দেওয়া আছে।
জি হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা এক বছর ওয়ারেন্টি সহ।
প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা। আছে সহ। ওকে
জি, তারপরে যারা গেম খেলতে পছন্দ করেন, যেটা হচ্ছে আপনার router অনেক সময় স্পিড ভালো পান না, তো তাদের জন্য কিন্তু আপনার গেমিং router চলে আসছে, যেগুলো স্পিডটা খুবই ভালো পাবেন।
ওকে ওকে,
যেমন এটা কিন্তু আপনার ডুপ্লেক্স, এই যেখানে দেখেন কিন্তু খুব সুন্দরভাবে আপনার ডুপ্লেক্সের ছবি দেওয়া আছে।
ডুপ্লেক্স একদম বাড়ি, মানে router আপনি একটা জায়গায় রেখে দিবেন, পাশাপাশি কিন্তু পুরো বাড়ির কোনায় কোনায় কিন্তু আপনি সিগন্যালটা পাবেন।
জি, এটার মডেলটা হচ্ছে আপনার E C double two zero G five model.
E C double two zero G five. Okay,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
জি, তারপরে নেক্সট আরেকটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা router.
আচ্ছা ঠিক আছে। ওকে, মানে যারা গেমিং বা লাইভ করতে চান তাদের জন্য কিন্তু ওয়াইফাই সিক্স টেকনোলজির আর্চার এ এক্স ফিফটিন router.
হ্যাঁ, অনেক জি অনেক সময় কিন্তু ঘরের চারপাশে পার্টিশন থাকে, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সিগন্যালটা ঠিক মতন পায় না, তো তাদের জন্য কিন্তু এই router টা চলে আসছে, খুবই খুবই পাওয়ারফুল একটা router.
ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র চার হাজার টাকা।
জি, তো।
ওকে, তো ভিউয়ার্স আপনারা তো দেখলেনই আজকে অনেকগুলো router কিন্তু দেখিয়ে দিল শখের গ্যাজেট থেকে। আপনি যদি হচ্ছে এই router পারচেজ করতে চান ঘরে বসে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা চলে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন শখের গ্যাজেটে দুইশো পাঁচের বি Alpona Plaza সেকেন্ড ফ্লোরে, Dhaka Elephant Road. So viewers আপনাদের কোন প্রোডাক্টটা দরকার অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যারা এতক্ষণ ভোরে সময় নিয়ে হচ্ছে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ শখের গ্যাজেট থেকে।